স্বাধীনতা শব্দটি উচ্চারণ করলে স্বাধীনতা হয় না। 1947 সনের দেশ ভাগে মৌলানা ভাসানীর কোনো ভূমিকা ছিল না। মৌলানা ভাসানী দেশ ভাগ রোধ করার জন্য আপ্রাণ চেষ্টা করেছিলেন। অর্থাৎ একটা গল্প প্রচার আছে যে মুসলিম লীগের দেশ ভাগ করেছে। না, মুসলিম লীগ যে দেশ ভাগ করতে চেয়েছে সেটা হচ্ছে সারা ভারত, কিন্তু তার প্রতিষেধক হিসাবে প্রথমে দাবি ওঠে পাঞ্জাব প্রদেশকে ভাগ করতে হবে। এটা মার্চ মাসে 1947 সনে সেই প্রস্তাব পাশ হয়। আসামে যারা ছিলেন তারা বলছিলেন যে কি আমরা আসাম বাংলার সাথে যাব না, যেহেতু ভারতের তিনটা গ্রুপ হবে, বাংলা এবং আসাম মিলে একটা গ্রুপ হবে। জওহরলাল নেহরু যে কারণে ক্যাবিনেট মিশন পরিকল্পনা বিরোধিতা করেন, প্রথমে মেনে নিয়ে তিনি যখন সভাপতি হলেন, তিনি কমিটির মিটিং ছাড়াই নিজেই সভাপতি হয়ে জুলাই মাসের 10 তারিখে ঘোষণা করেছিলেন বোম্বেতে যে আমরা ইংরেজ চলে গেলে এই পরিকল্পনা মানবো, এমন কোনো গ্যারান্টি দিতে পারবো না কংগ্রেস। তখন জিন্না সাহেব বললেন যে কি আমি তাহলে প্রত্যক্ষ সংগ্রাম দিবস ঘোষণা করলাম, যেটা কলকাতার বিখ্যাত দাঙ্গা শুরু হয়েছে, এটা 1946 সনের কথা বলছি। এইভাবে ভারতবর্ষ ভাগের যে চক্রান্ত উপর থেকে হয়েছে, চক্রান্ত শব্দটা আমি পছন্দ করি না, তবুও বলছি, যেখানে বাংলাদেশের নেতাদের কোনো ভূমিকাই ছিল না, এটা উপরেই ঠিক হয়েছে। যা হোক, এই কারণে বললাম দেশ যখন ভাগ হয়েছে মৌলানা ভাসানী বঙ্গদেশে ফিরে এসেছেন। তারপরে তার যে ভূমিকা 23 বছরের সংগ্রামে সেটা আমরা সকলেই জানি। তিনি সাম্রাজ্যবাদ বিরোধী ভূমিকা নিয়েছেন। খন্দকার মোহাম্মদ ইলিয়াসের ভাষণে যখন ইউরোপে বই পড়লে বোঝা যায় তিনি স্টকহোমে গিয়েছেন, ইউরোপের নানা শান্তি সম্মেলনে সেই লুঙ্গি পরে গিয়েছেন। মৌলানা ভাসানীর জীবন পাঠ করলে আমাদের অনেক শিক্ষা হবে যে তার কত প্রয়োজন ছিল, বাংলাদেশ স্বাধীন করার দরকার ছিল কিনা। আমি বলছি মৌলানা ভাসানী 1950-এর দশকে বাংলাদেশ স্বাধীনতা সংগ্রাম শুরু করেছিলেন। স্বাধীনতা শব্দটি উচ্চারণ করলে স্বাধীনতা হয় না, যা যা করলে স্বাধীনতা হয় সেটা সব পথ তিনি প্রস্তুত করেছিলেন। আসামে যেটা তিনি করেছিলেন, তিনি বলেছিলেন আসামে যারা ইমিগ্রেন্ট পূর্ব বাংলা থেকে, তাদেরকে আসামে উৎখাত করা ঠিক হবে না, বঙ্গাল খেদা মানে বাঙালিদের খেদিয়ে দাও, এটা ঠিক হবে না। সেটা ছিল তিনি নিপীড়িতের অধিকারের জন্য চেয়েছিলেন। কিন্তু আসামিদের দৃষ্টিভঙ্গি হচ্ছে এরা তো পূর্ব বাংলার লোক জবরদখল করতে আসছে কেন, উপনিবেশ করতে আসছে। আমি যে দৃষ্টিভঙ্গির পার্থক্য থাকা সত্ত্বেও মৌলানা ভাসানী যারা বঞ্চিত কৃষক, যাদেরকে এখানকার জমিদাররা উচ্ছেদ করেছে, তাদেরকে ওখানে বসতি স্থাপন করার জন্য ভারত সরকারের কাছে দাবি জানিয়েছিলেন। বলেছিলেন যে কি এখান থেকে পূর্ব বাংলার যে সমস্ত কৃষক ব্রহ্মপুত্র উপত্যকায় বসতি স্থাপন করছে তাদেরকে একটা নির্দিষ্ট জায়গায় বন্দি না রেখে তাদের সর্বত্র ছড়িয়ে পড়তে দিন। এটা নিয়ে এখনো তর্ক চলছে। আমি যে বর্তমানে আসামে যে বাঙ্গাল খেদা আন্দোলন চলছে এখনো, এটার ইতিহাস যদি আপনি জানেন তাহলে মৌলানা ভাসানীকে পরিষ্কার করে বোঝা যাবে তিনি নিপীড়িতের অধিকারের জন্য আন্দোলন করেছিলেন নাকি কতগুলি সেটলারকে বসাবার জন্য, অত্যাচারীকে বসাবার জন্য করেছিলেন। একটা উদাহরণ দিলে পরিষ্কার হবে, যেটা আমি আগে বলি নাই। তখন আসামের চা বাগানে যে শ্রমিকদের আনা হয়েছিল, ইংরেজরা এনেছিলেন, আসাম কোম্পানি হচ্ছে ভারতের প্রথম ইংরেজদের কোম্পানি, ইস্ট ইন্ডিয়া কোম্পানি, 1839 সনে হয়, দি আসাম কোম্পানির নাম ছিল।
কি জন্য তারা তখন আসামে প্রত্যেকটা ঘরে ঘরে তখন আফিম ব্যবসা হতো, আফিম খাওয়াতো, এবং গরিব কৃষকেরা যারা তাদের জমি বিক্রয় করেছে, ঋণগ্রস্ত হয়েছে শুধু আফিম খাওয়ার জন্যে। এত কথা তো আমি বলি নাই, আমি বলছি সৈয়দ মকসুদের প্রশংসা করার জন্য বলেছি। মৌলানা ভাসানীকে বিষয় হিসেবে বেছে নেওয়ার মধ্যে ইতিহাস চর্চার একটা উপাদান আছে এবং সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান আমাদের ইতিহাসের। আমি যেটা আমাদের বাংলাদেশ যে রাষ্ট্র হিসেবে গড়ে উঠলো তার একটা ইতিহাস, একটা প্রাগইতিহাস থাকে, মাটির নিচের ইতিহাস থেকে, যেটা আমরা আলোচনা করি না। মৌলানা ভাসানীর জীবন আলোচনার ছলে তিনি তা করেছেন। এক এক। দু নম্বর কথা আমি বলি, এই যে আমরা রোহিঙ্গা সমস্যা নিয়ে আলোচনা করছি, আমাদের এক্সপার্ট, আমি খুব পছন্দ করি আলতাফের লেখা, বলছি যে শুধু প্রশংসা করার জন্য নয়, এই রোহিঙ্গা সমস্যা নিয়ে আলোচনা করা, আমরা যে বলি তাদেরকে বলা হচ্ছে অরফান্স অফ the empire. ইংরেজ সাম্রাজ্য তাদেরকে এতিম করে ফেলে গিয়েছে। এইটা ইংরেজরা যখন আরাকান দখল করে তখন এরা এদের অনেককে নিয়ে যায়, যদি বা সেখানে স্থানীয় মুসলমান অনেকে আগে থেকেই ছিল, এই জটিলতায় আমি যাচ্ছি না। একইভাবে আসামের সমস্যা একই রকমের, এরাও অরফান্স অফ the empire. Maulana ভাসানীকে কারারুদ্ধ করা হয়, তিনি অনশন ধর্মঘট করেন, তারপরে তিনি আসামে টিকতে পারেননি, কারণ আসামের এই যে জাতিবিদ্বেষী রাজনীতি সেটার ফলে তাকে চলে আসতে হয়। আমার বক্তব্য হলো, দেশ স্বাধীন, দেশ ভাগ হয়েছে, আমরা কেউ এটা চাইনি। কিন্তু মোহাম্মদ আলী জিন্নাহ কি বলেছিলেন ভারতীয় মুসলমানদেরকে, চৌধুরী খালিকুজ্জামানকে, মৌলানা আবুল কালাম আজাদকে বা অন্যান্য মুসলমান যারা আছে, মুসলমানের নেতা যারা, নিখিল ভারতীয় মুসলিম লীগ পার্লামেন্টারি পার্টির নেতা ছিলেন চৌধুরী খালিকুজ্জামান। তিনি কিন্তু আসামে গিয়েছিলেন মৌলানা ভাসানীর আমন্ত্রণে, তিনি বহু সভায় সভাপতিত্ব করেছেন করিমগঞ্জের টাউন হলে, এখানে ওখানে, আমি ডিটেলস বলছি না। সেই খালিকুজ্জামান পরে পাকিস্তানে চলে এসেছিলেন। তিনি 1950-এর মার্চের 31 তারিখ থেকে 1953 মার্চ 31 পর্যন্ত পূর্ব বাংলার গভর্নর ছিলেন। এখানে যে আপনারা ভিকারুননিসা স্কুল দেখেন, ভিকারুননিসার যে ওনার হাজব্যান্ডও গভর্নর ছিলেন এরপরে। যা আমার বক্তব্য হচ্ছে, বাংলাদেশে যারা চলে এসেছেন ভারত থেকে, জিন্নাহ সাহেব তাদের ওখানে বলেছেন ভারতে আপনারা ভারতে থেকে যান, দেশ তো ভাগ হয়েছে। খালিকুজ্জামান ছিলেন ভারত প্রতিষ্ঠার, মানে পাকিস্তান প্রতিষ্ঠার একজন অগ্র সৈনিক, মুসলিম লীগের 2 নম্বর নেতা বলতে পারেন। তখন সর্দার বল্লভভাই পটেল আপনার বক্তৃতা দিয়ে লখনৌতে গিয়ে কি বলে, এই লোক এখন পাকিস্তানে চলে গেছে, ভালো হয়েছে, কারণ তিনি পাকিস্তান প্রতিষ্ঠার জন্য সবচেয়ে বেশি লড়াই করেছিলেন। জিন্নাহ বলেছিলেন, তোমরা এখন ভারতের নাগরিক, তোমরা ভারতে থেকে ভারতের নাগরিক হিসেবে তোমাদের সংগ্রাম করো। আর পাকিস্তান যদিও বা করেছি আমরা মুসলমানদের নামে, কিন্তু পাকিস্তান হবে, আমি সোজা কথা শব্দ তার মুখে দিচ্ছি, ধর্মনিরপেক্ষ রাষ্ট্র।